ফোঁক না মারে যদি কিছু পড়ে যায় তাহলে সেটা ঢেলে দিবে অন্যথায় সবটুকু ঢেলে ফেলে দিবে ফোঁক দিয়ে সেটাকে সরানোর চেষ্টা করবে বা ঠান্ডার চেষ্টা করবে এইটা সাল্লাম নিষেধ করেছেন বলেন আনাস্লাহালেন নাহারসোল্লাহ কোন পাত্রকে উল্টিয়ে মানুষ খাবে অথচ একবারই খেতে পারবে না আজকাল বড় বোতল আছে সবসময় মানুষ তাতে মুখ লাগিয়ে এভাবে উলটিয়ে পানি পান করে যাচ্ছে যা নিষেধ করা আছে গ্লাস ব্যবহার করতে হবে অন্যথায় ছোট বোতল ব্যবহার করতে হবে যা সহজেই শেষ করা যায় যা বিমানে দেওয়া হয় এরকম ব্যবহার করার চেষ্টা করতে হবে অন্যথায় গ্লাস ব্যবহার করতে হবে এ কথাই ঠিক সম্মানিত মসজিদের মুসল্লি পাত্র উলটিয়ে পাত্রের মুখটা খুলে পাত্র উল্টিয়ে পানি পান করতে নিষেধ করা হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম अनिल আকলে ওয়া الشুরবে কায়মান দাঁড়িয়ে খাওয়া দাঁড়িতে পান করা নিষেধ রাসূল সাল্লাল্লাহু বলেন কে যদি দাঁড়িতে খায় দাঁড়িয়ে পান করে তাহলে সে যেন বমং করে দেয় হাদিসগুলি কঠিন হয়ে গেল এর কিছু সহিহ হাদিস এসেছে রাসূল দাঁড়িয়ে খেয়েছেন পান করেছেন মর্মে বোঝা যায় বসে খাওয়া পান করা সুন্নাত প্রয়োজনে দাঁড়িয়ে খাওয়া যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস লাহ তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীর কাছে জমজমের পানি নিয়ে আসলাম ফা বা মা জমজম ওহ তাই আল্লাহর রাসূল জমজমের পানি পান করলেন তখন তিনি দাঁড়িয়েছিলেন জমজমের পানি পান করতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করাই সুন্নাত খাইরুল মাওলাজির যে মাও জমজম মাটির উপরে সবচেয়ে উত্তম পানি দামি গুরুত্ব পানি হচ্ছে জমজমের পানি তিনি বলে মা জমজম মা সরে জমজমের পানি যে উদ্দেশ্যে খাওয়া হবে সেটাই পূর্ণ হবে ওই কথা ভিন্ন অন্য একদিন হবে বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি খাওয়া পান করা বসে করতে হবে দাঁড়িয়ে নয় সম্ভব পর খাওয়া পান করার পদ্ধতির শেষে এসে খাবেন পান করবেন কি বলবেন আবু আহ বানসারি রাজি আল্লাহ তালানো বলেন মা কান্লাহ যখন আল্লাহ খেতেন বা পান করতেন আল্লাহ সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো পান করালো সুন্দর পেট থেকে সেগুলিকে বের করে দিল সে আল্লাহর প্রশংসা দোয়া আলহামদুলিল্লাহ জি আত আমা

তৈবান মুবারক ফি গেরা মকফিন আল্লাহ মোয়াদ্দাইন আল্লাহ মুস্তাকানাহ রব্বানা আল্লাহর প্রশংসা খুব তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা বরকতময় প্রশংসা আল্লাহর খাদ্য থেকে মুখ ফিরাতে পারি না আল্লাহর খাদ্যকে ত্যাগ করতে পারি না আল্লাহর খাদ্য হতে আমরা বেনিয়াজ মুখাপেক্ষী হীন হতে পারি না এই দোয়া রাসুল সাল্লাহ বলতেন মধ্যেখানে একটি জরুরি কথা আসলো আনাস রাজি আল্লাহ তালা বলেন মা কালার সাল্লাহ ইসলাম আলা খেওয়ানি আল্লাহ ফি শুকুর রোজা আল্লাহ খবে জালাহ মোরাক্কা কিলালে কাতাদা আলাইন সাইন ইয়াকুল কাল আল্লাহ সোফার নবী কোনো দিন চেয়ার টেবিলে বসে খাননি আল্লাহ নবী কোনো সাজানো ছোট ছোট বাটিতে তরকারি সাজানো আছে এরকম খাদ্য খাননি আল্লাহ রসুল কোনোদিন চিকন আটার রুটি খাননি এভাবে তিনি দুনিয়া থেকে চলে গেছেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত মসজিদের মুসল্লি চেয়ার টেবিলে সম্ভবপর বসে না খাওয়ার চেষ্টা করতে হবে তারপরে কম সাজানো গোছানো খাওয়ার চেষ্টা করতে হবে তারপরে সম্ভবপর দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি হিসাবে খেতে হবে আবু কাতাদা বলেন তো আল্লাহ নবী কিসে বসে খেতেন দস্তরখানে বসে খেতেন বিছানে একটা দস্তরখান সাজাবেন মাদুর বিছিয়ে দিবেন যখনই খেতে বসবেন তখন একটা কিছু বিছিয়ে দিয়ে খাবেন এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন এ কথা তার চালচলন আচরণে কর্মে বোঝা যায় সব হাদিসগুলি বোখারে মুসলিম বলছিলাম আবহাওয়ার বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মাল আকালা কালা যের একটি খেলো এবং বলল আলহামদুলিল্লাহিল্লা দিয়ে আত আমা হাজত আমা আত আমানি হাজত আমা ওরা যাকানী হে মিনিগায়ে হাফেন কুয়া গোফের আলহ মা থাকাত আমামিন জাম বেহি কেউ যদি বলে শিয়াল্লাহর প্রশংসা জিয়াল্লাহ আমাকে এই খাদ্য খাওয়ালো আমাকে পান করালো তাহলে তার রুজিতে বরকত দেওয়া হবে এবং তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায় খাওাস এসে দোয়া পড়লে সব পাপ ক্ষমা হয়ে যায়। এই মর্মে এটাই হাদিস। দুয়াটি হল আলহামদুলিল্লাহিল্লাজি আতা মানি হাজাত তুআমা ওয়া রাজাকানি হ্যায় মিন গায়রে হাওলিন মিন্নি ওয়া কুয়া। খাবার ব্যাপারে বাস্তবিক আন্তরিকভাবে আমার কোনো ব্যবস্থা করার ক্ষমতা নেই। যে আল্লাহ খাওয়ালো, যে আল্লাহ পান করালো তারই প্রশংসা তাহলে অতীতের সব পাপ ক্ষমা হবে আব্দুল বসুর বলেন নাজাল রসুল্লাহ ইসাল্লাহ আল্লিসাল্লাম আবি আল্লাহর নবী একদিন আমার আব্বার কাছে আসলেন ফাক্কার রত্না ইলে হে আর তোান আমরা আল্লাহর নবীর কাছে একটা হাইস একটা খাদ্য পেশ করলাম আর জবের আটার দুধ দিয়ে মিশানো একটা খাদ্য পেশ করলাম মিনহা তিনি সেখান থেকে কিছু খেলেন তারপরে তার কাছে খেজুর নিয়ে যাওয়া তিনি খেলেন দুই এই দুই আঙ্গুল দিয়ে নিচ্ছিলেন খেজুর আর খে আটিতে বীজটা এই দুই আঙ্গুল দিয়ে ফেলে দিচ্ছিলেন সুমু দিয়ে সারাবো তারপর পানি নিয়ে যাওয়া হলো ফা সারে বা তিনি পানি পান করলেন সুম্মা কালা লাহু আবি আমার আব্বা রাসুলের গাধার লাগামটা ধরে নিলেন আর বললেন না আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন ভাব খান এরকম দোয়া না করে যাচ্ছেন কেন আমাদের জন্য দোয়া করে দেন মানে ফরজলাতের পরে যেমন এমামকে বলা হয় আপনি দোয়া করবেন না তো সামনে গেলেন কেন দোয়া করে দেন মানে যে যেমন পারে ঠিক গতিটা এরকম মনে হচ্ছে লাগানটা ধরে নিয়ে বলছেন আমাদের জন্য দোয়া করে আমাদের জন্য দোয়া করে দেন তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহমা বার ফি মারা আল্লাহ তুমি এদের যে রুজি দিয়েছ তাতে বরকত দাও ওদের ক্ষমা করে দাও ওদের প্রতি দয়া করো তিনটা বাক্য বললেন মানুষের বাড়িতে খেলে এই দোয়া পড়তে হবে নিজের বাড়িতে খেলে আগের দোয়াগুলি পড়তে হবে আগে থেকে যে দোয়া মুখস্থ আছে আলহামদুলিল্লাহ ই আতামান ওসাকানা জালান মুসলিমিন এই দোয়া চলবে না মর্মে হাদিসটি জয়ে। বাকি দোয়াগুলি সবটাই চলবে আর মানুষের বাড়িতে খেলে এই দোয়া পড়তে হবে অত্র হাদিসে এক নম্বরে বোঝা যায় আল্লাহর নবী বড় মানুষ হওয়ার পরেও মানুষের বাড়িতে যেতেন দুই নম্বরে বোঝা যায় কোন মেহমান মানুষ আসলে তাৎক্ষণিক তাকে কিছু খাওয়ার দিতে হবে তার সামনে খাওয়ার পেশ করতে হবে তিন নম্বরে বোঝা যায় যে খাদ্য সম্পূর্ণ খেয়ে নিতেই হবে এ কথা নয় খেয়ে নিলে মানুষকে পেটুক বলবে এ কথা নয় আল্লাহ রসুল খাদ্য সম্পূর্ণ খেলেন না চার নম্বরে বোঝা গেল যে খাওয়ার পরে ফল খাওয়াই ভালো খেজুর খেলেন পাঁচ নম্বরে বোঝা গেল খাওয়া শেষে পানি পান করা ভালো আল্লাহ রসুল পানি পান করলেন সাত নম্বরে বুঝা গেল যে যার বাড়িতে খেয়েছি তার জন্য দোয়া করে দিতে হবে দোয়াটি আল্লাহম সম্মানিত মসজিদের মুসল্লি আলোচনার শেষে এসে জরুরি কিছু কথা জরুরি কথার প্রথম অংশ বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করতে হবে ভুলে ঢুকলে স্ত্রীর অধিকার আছে আবার ব্যাক করে বাহির দরজায় পাঠাবে আপনি নিজেও যাবেন বাহির দরজায় গিয়ে সালাম দিয়ে ঢুকবেন নইলে বাড়িতে শয়তান থাকবে বিশমিল্লা করলে খেতে হবে নইলে খাদ্য শয়তান থাকবে বা নইলে বাড়িতে শয়তান থাকবে জরুরি কথা বাড়িতে যত বাড়ির খাদ্য খাদ্যদ্রব্যাদে পাতিল আছে আটা হোক খাদ্য হোক তরকারি হোক সবকে ঢেকে রাখতে হবে বিসমিল্লা বলতে হবে কিছুই যদি ঢাকার না থাকে তাহলে একটু খড়কুটা বিসমিল্লা বলে রেখে দিতে হবে শয়দান ঢুকতেও পারবে না খোলতেও পারবে না খেতেও পারবে না যারা সুলসল্লা সাল্লাম বলেন বোঝা যায় এক পাশ থেকে খেতে হবে তাতে বরকত আছে বোঝা যায় ডান হাতে খেতে হবে জরুরিভাবে শয়তান বাম হাতে খায় বোঝা যায় যে খাদ্য মেপে নিয়ে রান্না করতে হবে বোঝা যায় খেতে বসে খাদ্যের কোনো প্রকার নিন্দা করা হবে না জরুরিভাবে চাইলে খেতে হবে নইলে ছেড়ে দিতে হবে বোঝা যায় খাওয়া শেষে একাধিক দোয়া রয়েছে বলার চেষ্টা করতে হবে আরও বোঝা যায় মানুষের বাড়িতে খেলে ভিন্নভাবে দুয়া পড়তে হবে আরও বোঝা যায় মানুষ বাড়িতে আসলে তার জন্য মেহমানি সম্ভবপর খাদ্য পানি পেশ করার চেষ্টা করতে হবে অবশ্যই তা যেন প্রতারণামূলক না হয় দুপুরের সময় চানাচুর বিস্কুট দিয়ে মেহমান বিদায় করার চেষ্টা করবেন না সম্ভবপর তাকে ভালোভাবে খাওয়ার দেওয়ার চেষ্টা করতে হবেন মায়ের স্বভাবে দাদির স্বভাবে বাপের স্বভাবে দাদার স্বভাবে সবাকে ফিরে যেতে হবে মেহমানকে মূল্যায়ন করতে হবে মানুষের সংখ্যা বাড়িতে বেশি করতে হবে আত্মীয় স্বজন দিয়ে যাকে দিয়ে হোক না কেন হাত যত বেশি হবে বরকত তত বেশি হবে সবাই মিলে একসাথে খেতে হবে তাহলে বরকত বেশি হবে শান্তি তৃপ্তি পাওয়া যাবে যা বিবরণে বোঝা যায় আরও বলতে চাইছে যে আপনারা খুব ভালোভাবে জানেন আমি আমার জীবনে যে স্বাদ সেটা বলে থাকি আমার মনে বড় স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়ে